Welcome to Supriyo's Vlog. আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি তারাপীঠ। এই যাত্রা শুরু করেছি সিউড়ি বীরভূম থেকে, এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এই উপরে ফলকটা তোমরা সবাই দেখতে পারো। এখান থেকে তারাপীঠ আর বেশি দূর নয়, একদমই কাছে। এটা হলো তারাপীঠে হাইরোড থেকে তারাপীঠ দিকে ঢোকার ডান দিকে গেট। এই গেটটা ক্রস করে আমাদেরকে এগোতে হবে তারাপীঠ মায়ের মন্দিরের দিকে। চলো আমরা আস্তে আস্তে এগোই। এখান থেকে তারাপীঠ আর বেশি দূর নয়, মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই মা মায়ের মন্দির পেয়ে যাবে। আমরা এগোচ্ছি, এটা পেরিয়েই পড়বে মায়ের আরেকটি গেট।
আমরা পৌঁছে গেছি তারাপীঠের মূল গেটে, যে এখান থেকে তারাপীঠ প্রবেশ করছে। এই আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তারাপীঠে ঢোকার মূল প্রবেশপথ। এখান থেকে মোটামুটি এক কিলোমিটারের কাছে মায়ের মন্দির। চলো দেখা যাক এবার সেখানে গিয়ে মায়ের মন্দির দর্শন তোমাদেরকে একসাথে করাবো।
ঠিক এইখান থেকে শুরু হচ্ছে সারিবদ্ধভাবে দুদিকে প্রচুর হোটেল, দোকান, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, খাবার দোকান, থাকার জায়গার জন্য প্রচুর হোটেল। ডান দিকে রয়েছে সোনার বাংলা। আমি এসছি আমার ব্যালেনোতে, এই যে আমার গাড়ি। এই সোজা যে ডান দিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আটলা যাচ্ছে, যেখানে বামাখ্যাপার নিজস্ব বাড়ি। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে সারিবদ্ধভাবে প্রচুর হোটেল, প্রচুর অগণিত হোটেল। বাঁদিকে হোটেল অ্যারিকা, হোটেল তারা। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে সমস্ত খাবার দাবার রান্না করে বিক্রি হয়। তোমরা নিজে থেকে চাল, ডাল, সবজি কিনে দিতে পারো, যেটা কিনে দেবে, মাংস কিনে দেবে, যে কোনো রকমের তুমি খাবার কিনে দেবে, সেটা ওরা রান্না করে তোমাকে দেবে। তুমি যে ওজন দেবে সেই ওজন অনুযায়ী দাম হবে। এটা হচ্ছে দ্বারকা নদী। যে দ্বারকা নদী আমরা নাম সব জায়গায় শুনে থাকি, এই দ্বারকা নদীর ঠিক বাঁ দিকে রয়েছে তারাপীঠের মহাশ্মশান, যে শ্মশানের গায়ে রয়েছে মা তারার মন্দির। এই নদীটি সোজা দেখতে পাচ্ছ, তার ঠিক বাঁ দিকে। চলো আমরা এগিয়ে যাই। এবার আমরা এগোচ্ছি মায়ের মন্দিরের ঠিক মূল গেটের দিকে, যেটা সামনে রোডের ওপরে পড়ে। তোমরা এখনও দেখতে পাচ্ছ ডান দিকে বাঁ দিকে প্রচুর হোটেল, প্রচুর খাবার দোকান, থাকার জায়গা। ডান হাতেই পড়বে তারাপীঠ পুলিশ স্টেশন। এই যে এটা হচ্ছে তারাপীঠ পুলিশ স্টেশন।
আমরা এগিয়ে যাচ্ছি সোজা। এখানে আরেকটু এগোতে না এগোতেই পড়বে I love তারাপীঠের ফলক, যেটা রাত্রিবেলায় জ্বললে খুব সুন্দর লাগে। তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। এটা হলো I love তারাপীঠের ফলক, যেটা রাত্রিবেলায় খুব সুন্দর লাগে যখন আলো জ্বলে। এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি মন্দিরের দিকে।
যদিও আমরা এখন মন্দিরে ঢুকবো না, আমরা এখন এগিয়ে যাব, মন্দির পেরিয়ে চলে যাব বীরচন্দ্রপুর ইস্কনের দিকে। তাই মন্দিরের মূল গেটটা তোমাদেরকে দেখিয়ে আমি আবার সন্ধ্যাবেলায় ফিরে আসবো তোমাদেরকে মন্দিরের ভেতরে দর্শন করানোর জন্য। এটা হলো মন্দিরের মূল গেট, যেখান থেকে মন্দির প্রবেশ করছে। প্রবেশপথ ওটা হচ্ছে মেয়ে মায়ের মন্দিরের মূল প্রবেশপথ। এটা থেকে সোজা গেলে একদম এক নম্বর গেটে গিয়ে উঠছে। চলো বেরোই। আমি এবার চলে যাচ্ছি বীরচন্দ্রপুর ইস্কন, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। হ্যালো গাইজ, আমি ফিরে এসেছি ঠিক সন্ধ্যাবেলা যেমন কথা দিয়েছিলাম। এই হলো মায়ের মন্দিরের মূল গেট, যেখান থেকে আমি এবার ভেতর দিকে প্রবেশ করছি। তোমরা দেখতে পাবে দুদিকেই, ডান দিক বাদিক দুদিকেই প্রচুর দোকান, প্রচুর খেলনার দোকান, খাবারের দোকান, গ্রসারি শপ, জামা কাপড়ের দোকান, যা লাগবে তাই পাবে এখানে। এবং প্রতিটা মানে এই রাস্তার ওপর দিয়ে সোজা যদি তুমি ঢুকে যাচ্ছ এক নম্বর গেটে, এটা হচ্ছে এক নম্বর গেট, এটা হচ্ছে হোটেল কাকাতুয়া, যেখানে প্যারা এবং থাকার জায়গা খুব সুন্দর। এবং এখানে সবথেকে আকৃষ্ট হচ্ছে এখানে একটা সুন্দর কাকাতুয়া পাখি আছে। তোমরা দেখতে পাচ্ছ ডান দিক বাদিক দুদিকে প্রচুর পুজোর সামগ্রী বিক্রির দোকান। এখান থেকেই পুজোর সামগ্রী নেওয়া যায়, এখানেই জুতো খুলে এখান থেকেই ঠাকুরমশাইরা আমাদেরকে নিয়ে যান। হ্যালো, এখান থেকে ঠাকুরমশাইরা আমাদের নিয়ে যান পুজো দেওয়ার জন্য। ঠিক সোজা গিয়ে ধাক্কা ধাক্কা মারবে এক নম্বর গেটে। তোমরা এখনও দেখতে পাচ্ছ দোকানের পর দোকান, দোকান শেষ নেই। ডান দিক বাদিক দুদিকেই প্রচুর দোকান, পুজো সামগ্রীর দোকানে ভরা। জবার একশো আটের মালা, পদ্মের মালা। চলো আমরা এগিয়ে যাই। এই সমস্ত হোটেলগুলোতে ঠিক টপ ফ্লোরে আবার হোটেল আছে, এখান থেকে মায়ের মন্দির সারাক্ষণ দেখা যায়। এটা হচ্ছে মায়ের মন্দিরের এক নম্বর গেট। এবার আমরা গাড়িটা রেখে নেব, রেখে আমরা ভেতরে প্রবেশ করব। চলো যাই। এই হলো মায়ের মন্দিরের এক নম্বর গেট, যেটাকে প্রধান প্রবেশপথ বলা হয়। ঠিক এক নম্বর গেটের মুখোমুখি যদি দাঁড়াই, ডান হাতে পড়বে ভিআইপি পাস নেওয়ার কাউন্টার। এই হলো মামি, এই হলো ভিআইপি পাস নেওয়ার কাউন্টার। এবারে সোজা যাব আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। যদিও যেহেতু শুক্রবার রাত, কালকে শনিবার, প্রচুর ভিড় হবে, সেই জন্য আমরা ভেতরে খুব একটা সময় আজকে কাটাবো না, কারণ তারাপীঠের মায়ের মন্দির নিয়ে প্রচুর ব্লগ আছে, আমরা সবাই মোটামুটি দেখে অভ্যস্ত। আমি আজকে যে জন্য এই ব্লগটা বানাচ্ছি, বিশেষ করে শ্মশানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারাপীঠের মহাশ্মশান কিরম হয় সেটা শেয়ার করবো। এই হলো মায়ের মন্দির।
এটা হলো মায়ের মন্দির, সোজা আমরা দেখতে পাচ্ছি মায়ের মন্দির, এই সামনে দাওয়ান। আমরা একটু ভেতর দিকে প্রবেশ করব, ভেতর দিকে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব মায়ের মন্দিরের ভেতরে পরিবেশটা কেরম হয়। সোজা হচ্ছে মায়ের মন্দির। এই যে শেড করা রয়েছে, এখানে লাইন দেওয়া হয়, লাইনের এই শেডের তলা দিয়ে তলা দিয়ে লাইন ঘুরতে ঘুরতে গিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে। ডানাতে হচ্ছে শিব মন্দির। আমি ঠিক এই ডান দিকে যাব, তোমাদেরকে মায়ের মন্দিরের নাট মন্দির দেখাবো, যেখান থেকে ঠিক সোজাসুজি মাকে দর্শন করা যায় না লাইন দিয়ে। এবং অধিকাংশ পুজো যারা লাইনে দাঁড়াতে পারবেন না, যাদের লাইনে দাঁড়ানোর মতন সময় হয়ে ওঠে না, তারাই নাট। এটা হচ্ছে শিব মন্দিরের ভেতরে গর্ভগৃহ। এই যে সোজা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাট মন্দির। এখানে দাঁড়িয়ে সচরাচর পুজো দেওয়া। এবার আমরা যাব শ্মশানের উদ্দেশ্যে। এই যে সোজা এগোচ্ছি, আমাদের ঠিক ডান এই যে পদ্মের পদ্ম ফুলের মালা, জবার মালা, এই ঠিক ডান হাতে পড়বে মন্দিরে ঢোকার দু নম্বর গেট। ঠিক তোমরা ডান দিকটা একটু খেয়াল করবে, ডান দিকটা একটু খেয়াল করবে। এইটা পেরোনোর পরেই পড়বে ডান দিকে মন্দিরে ঢোকার দু নম্বর গেট। এবং এই যে মন্দিরে ঢোকার দু নম্বর গেট, ঠিক মুখোমুখি যেতে হবে শ্মশানে যাওয়ার পথ, যেটা তারাপীঠের মহাশ্মশান বলে খ্যাত। এই আমরা সোজা যাচ্ছি মহাশ্মশানের দিকে। এখানেও প্রচুর দোকান রয়েছে, ভীষণভাবেই মায়ের ফটো এবং পুজোর প্রচুর সামগ্রী এখানে বিক্রি হয়। প্রচুর লোক এই সময় এই দোকানগুলোতে ঘুরতে ঘুরতে সময় কাটায়। এখান থেকে এই যে জায়গাটা, এখান থেকে ডান দিকে শ্মশানে যাওয়ার একটা রাস্তা আছে, যেটা শ্মশানের মন্দির প্রাঙ্গণ। আমরা সেখানে যাব না, আমরা সোজা চলে যাব শ্মশানের উদ্দেশ্যে, যেখানে দাহ হয়। সেখানে পরিবেশটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে সেখানে পরিবেশটা রাত্রিবেলায় কেরাম হয়। আর একটুখানি এগোলেই আমরা শ্মশানের সেই জায়গাটাতে পৌঁছে যাব, যে জায়গার লক্ষ্য নিয়েই আমরা আজকে বেরিয়েছি, যে তোমাকে আমি সে তোমাদের সবাইকে আজকে সেই জায়গাটা দেখাবো বলে। আমরা পৌঁছে গেছি তারাপীঠের মহাশ্মশানের সেই জায়গায়। সত্যিই রাত্রিবেলায় খুব নিরিবিলি, গা ছমছম করছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা যজ্ঞ হচ্ছে। কোনো এক পরিবার যারা নিজেদের মঙ্গল শুভকামনার্থে তারা এই যজ্ঞটা করছে। যজ্ঞে কী কী আছে আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওয়েট করো। এই উপর দিকে যেখানে দাহ হয় সেখানেও একটা যজ্ঞ চলছে। এই দেখো, এবার তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। ভেতরে তিনটে মাথার খুলি রয়েছে। ওই যে উপরে তান্ত্রিক বসে, বাঁদিকে যে পরিবারটি যজ্ঞটি করছেন তাদের মঙ্গল শুভনার শুভকামনার্থে তারা এখানে বসে রয়েছেন। তোমাদেরকে যজ্ঞটা জুম করে দেখালাম।
এবার আমরা এখান থেকে আরেকটু ঠিক ভেতর দিকে যাব শ্মশানে। এইখানে আরেকজন সাধিকা যিনি বসে আছেন আরেকটি যজ্ঞ নিয়ে, ঠিক এইখানটাতেই আর একটা কিছু কাজ চলছে, কিছু একটা তন্ত্র সাধনা চলছে, সেই জন্য এখানে ব্যারিকেড করা আছে। আমি জুম করে যতটুকু পারলাম তোমাদের দেখালাম। এখানেও ঠিক, এখানেও একটা পরিবেশ রয়েছে যেখানে যজ্ঞ চলছে, মায়ের বিভিন্ন রকম রূপ এখানে রয়েছে, মরার খুলি রয়েছে, এখানেও যজ্ঞ চলছে। কোনো এক পরিবার তাদের নিজের শুভকামনার্থে এই যজ্ঞটি করছে। এই জায়গায় সমস্ত তান্ত্রিকরা থাকেন। আমরা যে শুনেছি তারাপীঠের তান্ত্রিকদের কথা, এখানে সমস্ত তান্ত্রিকরা থাকেন। এই ডান দিকে বাঁ দিকে একটা একটা করে ছোটো ছোটো ঘর এবং ভেতরে মায়ের মূর্তি রয়েছে। প্রত্যেকজন তান্ত্রিকরা নিজেদের মাকে নিজে যে রূপে দেখতে চান সেই রূপে তারা মাকে পূজিত করেন, পুজো দেন এবং তন্ত্র সাধনা করেন। দূর দূর থেকে মানুষ ছুটে আসে সেই তন্ত্র সাধনার খ্যাত নেওয়ার জন্য।
এখানে খুব সুন্দর একটা নাম কীর্তন হচ্ছে, আমি পরের ক্লিপটাতে তোমাদেরকে সাউন্ডটা শোনাবো। খুব সুন্দর নাম কীর্তন হচ্ছে এখানে, তোমরা শুনতেই পাচ্ছ আশা করছি। এখানে খুব সুন্দর একটা নাম কীর্তন চলছে, যেটা পরের ক্লিপে আমি তোমাদেরকে শোনাতে পারবো। এই পুরোটাই শ্মশানের পরিবেশ, পুরোটাই। আমরা এই তারাপীঠের মহাশ্মশানের কথা অনেক শুনেছি, অনেক দেখেছি। কৌশিকী অমাবস্যা এটার আরও এক নতুন রূপ ধারণ করে। এবার আমরা শ্মশান থেকে বেরিয়ে যাব আস্তে আস্তে। এখানে একটি বেরোনোর পথে আরেকটি মন্দির, সেটাও দর্শন করে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে নিলাম। জয় মা তারা মা।
মন্দির থেকে ঠিক বেরোবার পথেই এই যে ছেলেটি বসে রয়েছে, এখানে বেশ কিছু তন্ত্র সাধনার জিনিস রয়েছে, যেখানে রয়েছে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের বীজ একদম জল থেকে বের করে ছাড়িয়ে রুদ্রাক্ষের বীজ দেওয়া হয়। প্রচুর তন্ত্র সাধনার জিনিস এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। জিনিসগুলোর নাম আমি নিজেও জানি না, তোমাদেরকে শুধু দেখানোর চেষ্টা করছি।
পুরো জায়গাটা জুড়ে বিভিন্ন রকম জিনিস রয়েছে, বিভিন্ন রকম জিনিস। তোমরা আশা করছি সবটা দেখতে পাচ্ছ। এ দেখো বিভিন্ন রকম রুদ্রাক্ষের মালা, আরও অনেক কিছু রয়েছে। যারা এগুলো জানেন চেনেন তাদের কাছে হয়তো জিনিসটা পরিচিত, আমাদের কাছে তো একদমই নয়। এবার রাত্রেবেলা আমরা ঘরে চলে যাব, সকালবেলা বেরোবো আবার। গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা আবার বেরিয়ে চলে এসেছি মায়ের মন্দিরের ঠিক দু নম্বর গেট দিয়ে পুজো দিতে যাওয়ার জন্য। এগুলো জবার মালা, পদ্মের মালা সব ঝুলছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর এবং খুব কম পয়সায় পাওয়া যায়, পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে। এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার দু নম্বর গেট, ঠিক তার অপোজিটে আমরা পুজোর ডালাটা নিয়েছি, নিয়ে এবারে ভেতরে পুজো দিতে যাব। ভেতরে আজকে অসম্ভব লেভেলের ভিড়, যদিও আমাদের দুজনের কাছেই দুটো পাস রয়েছে, যেহেতু আমরা এখানকার লোকাল সেজন্য আমাদের কাছে পাস রয়েছে, কিন্তু আমরা ভীষণভাবে ভিড় হওয়ার দরুন আজকে তোমাদের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ভেতরের পুজোর রূপ আমি আজকে দেখাতে পারবো না, তাই আজকে এখানেই শেষ করলাম। জয় মা তারা আমার জয়। যারাই বীরভূম আসবে তারা অতি অবশ্যই তারাপীঠ ভ্রমণ করে যাবে।
আমার দেওয়া ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।